প্রিয় দর্শক, গত পাঁচই আগস্ট থেকেই মেটিকুলাসলি ডিজাইনের মাধ্যমে দখলদার ইউনূস ক্ষমতা গ্রহণের পরপর থেকেই দেশের ভিতরে অরাজকতা, বিশৃঙ্খলা সহ নানা অপরাধ কর্মকাণ্ডে দেশ জাহান্নাম হয়ে গেছে। দেশের মানুষ আজ কোথাও নিরাপদ নয়। দেশকে নিয়ে নানামুখী গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে দখলদার ইউনূস। তারই ধারাবাহিকতায় বিগত এক বছরে অনেক পরাশক্তির সাথে এই ইউনূস সরকার চুক্তি করেছে, যে চুক্তিগুলো আজও বাংলাদেশের আঠারো কোটি জনগণ জানতে পারেনি। গত কয়েকদিন ধরেই পত্রিকায় আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকার সাথে কি চুক্তি করা হবে, সেই চুক্তি গণমাধ্যমে প্রকাশ করার উপযুক্ত নয়। তাহলে এমন কি চুক্তি করবে যে চুক্তি গণমাধ্যম সহ বাংলাদেশের আঠারো কোটি জনগণ জানবে না? তাহলে অবশ্যই সেই চুক্তি বাংলাদেশের জনগণ বিরোধী চুক্তি, বাংলাদেশ বিরোধী চুক্তি এবং ষড়যন্ত্রমূলক চুক্তি, যেই চুক্তির মাধ্যমে দখলদার ইউনূস সরকার দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকার অভিপ্রায় করতেছে। আজকে উত্তরার মাইলস্টোন কলেজে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণরত যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। যুদ্ধ বিমান বিধ্বস্তে প্রায় একশোর উপরে হতাহতর আশঙ্কা। ইতিমধ্যে বাংলাদেশের যেটাকে সেনাবাহিনী বললে ভুল হবে, মব বাহিনী, আমরা কয়েকদিন আগেও দেখেছি গোপালগঞ্জ শুধু আওয়ামী লীগ অধ্যুষিত হওয়ার কারণে সেখানে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের কালো রাত্রে যেভাবে পাকিস্তান আর্মি বাংলাদেশের মানুষকে নির্যাতন করেছে, সেভাবেই গত কিছুদিন আগে গোপালগঞ্জের মাটিতে রাতের আধারে বর্বরোচিত হামলা এবং গণহত্যা চালিয়েছে। ইতিমধ্যে তা দেশি বিদেশি বিখ্যাত গণমাধ্যমগুলোতে প্রকাশিত হয়েছে। সেই গণহত্যা এবং বর্বরোচিত নির্যাতনের আলোচনাকে দামাচাপা দেওয়ার জন্যই কি আজকের এই উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষিত যুদ্ধ বিমান বিধ্বস্ত করা হয়েছে? আমরা ইতিমধ্যে অনেকগুলো সোর্স থেকে জানতে পেরেছি, হয়তো দখলদার ইউনূস সরকার মেটিকুলাসলি ডিজাইনের মাধ্যমে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনগুলোতে প্রশিক্ষণরত যুদ্ধ বিমান বিধ্বস্ত করতে পারে। আমরা বাংলাদেশের আপামার আঠারো কোটি জনগণ এই যুদ্ধ বিমান ভূপাতিত কিংবা যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনার তীব্র নিন্দা জানাই এবং আন্তর্জাতিক তদন্তের জোর দাবি জানাচ্ছি। আন্তর্জাতিক তদন্তের মাধ্যমেই বেরিয়ে আসুক ইউনুসের মেটিকুলাসলি ডিজাইনেই উত্তরার স্কুল উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়েছে, নাকি আসলে কোনো যান্ত্রিক ত্রুটির কারণেই উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়েছে। আমরা বিমান বিধ্বস্তের ঘটনাস্থল দেখতে একটা মানচিত্র দেখেছি, সেই মানচিত্রের আশেপাশেই উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের আশেপাশেই কুর্মিটোলার বিমান এয়ারবেস রয়েছে, তার পাশেই লেক রয়েছে, সব কাছে সব কিছুর আশেপাশেই মাইলস্টোন স্কুলের আশেপাশেই ফাঁকা জায়গা থাকার পরেও কেন মাইলস্টোন স্কুলে যে স্কুল অ্যান্ড কলেজের ভিতরে বিমান বিধ্বস্ত করা হলো? আমরা সেই আন্তর্জাতিক তদন্তের দাবি জানাচ্ছি। ধন্যবাদ।